কে?
আরে অত ভালো আছো?
ওই শয়তানের বাচ্চা, তুই এই জায়গায় আসছিস কেন? হুম, এই ওকে ডিভোর্স না দিয়ে বিয়ে বসছি, এতে কি কোনো ঝামেলা হবে?
তা ঝামেলা হইব না? কি কয়ে গেল বুড়া বেটা, তুই শুনস নাই? হ্যাঁ?
এটা গ্রামের হাত।
হ্যাঁ, বের হয়ে যা।
এই মাইয়া, কত কত বড় সাহস, কত বড় সাহস আমার।
হ্যাঁ শাল দুইটা কথা কইস না তুই।
কথায় কথায় খালি গায়ে হাত তুলে। সন্তান কোনোদিনও বাবার লগে বেমানি করে, কিন্তু বাবা কখনো সন্তানের লগে বেমানি করে না।
এই অবস্থা কেন?
আব্বা, ভাই আসছে।
এ অথই,
মানুষ একটা
কি হয়েছে, কান্দছ কেন? আর কে আইছে?
আসছে আরেকজন।
Rabbil আইছিল।
আব্বা, আমার স্কুলের সময় হয়ে গেছে, আমার টাকাটা দাও, 2000 টাকা লাগবে আজকে স্কুলের জন্য।
কি হয়েছে?
বলতেছি স্কুলের সময় হয়ে গেছে, আমি স্কুলে যাব, আমার 2000 টাকা লাগবে স্কুলের জন্য।
2000 টাকা আমি কই পাম? আমার কাছে 200 টাকা নাই, আর 2000 টাকা চাস তুই? মাগো, স্কুলে যাও, যায়া ভালো দিয়া মন দিয়া পড়াশোনা করো, তারপরে তোমার লগে অনেক ভবিষ্যৎ অপেক্ষা করতেছে মা। তোমার ভবিষ্যৎটা যদি ভালো হয়, মন দিয়া পড়াশোনা করো, তাহলে বাবার এই গরিবই থাকবো না। তুমি অনেক বড় একটা চাকরি লইবা, বড় একটা বাসা লইবা, আমরা থাকো আরামে।
টাকাটা আমার দিতেই হইব, নাহলে তোমার স্কুলে ঢুকতে দিব না।
কি হয়েছে এখানে কিসের কথা বলো? আর তুই স্কুল যাস না কেন?
হয়েছে কি আম্মু, আমার স্কুলে পরীক্ষার ফি লাগবে 2000 টাকা, এই জন্য আব্বুর কাছে টাকা চাইতেছিলাম।
ইনকাম করে নিতে পারস না? সারা কি বাবার কাছে টাকা চাল লাগে? হ্যাঁ বুঝলাম না, আমার কপালটাই খারাপ। বাবার বাড়িতে এত ধন সম্পত্তি রেখে কেন যে তোমার মতো ফকিন্নির কাছে আমি বিয়ে বইছি জানি না, এই কারণে আমার কপালটাই খারাপ।
কথায় কথায় খোটা দাও, আমি ফকিরনি ফকিরনি দেখাই তো বিয়া বইছো, কও খোটা দাও কি লিগা?
আমি বিয়ে পাইছি না আমার মা বাপে দিছে? আমি তো জীবনে তোমার কাছে বিয়ে পাইতাম না, তাই আমার দামা দামা দুটো ছেলে মেয়ের উপরে।
তোমার তো সুখেই রাখছি আমি, কষ্ট দেই কও?
কত সুখে রাখছো দশতলা বিল্ডিং, কত সুখে রাখছো সেটা তো দেখি। দশতলা বিল্ডিং এর উপরে রাখছো, এসি লাগাই দিছো, ওই যখন দেখি তো ভাঙা করে রাখো আমারে, দিন আনি মাদনে খাইতে হয় আমারে। আমি এত কষ্ট করছি আগে কখনো?
এর লেগে কথায় কথায় খোটা দিবা।
তো কি করবো, সুমা দিব? আবার 2000 টাকা খোঁজে, ইনকাম করে নিবি তুই, ইনকাম করবি টাকা টাকা খরচ দে, তোর বাড়ির কাছে ছাতি পারস না, বিয়ে তো করছে, সব টাকা বর কাছে দে, তোর বাইরে ফোন দি কবি, তোর বাপের কি ইনকাম আছে যে তোরা সব প্রতিদিন টাকা দিবে?
গিয়া পড়ে রয়েছে।
আমি কি করব এখন, টাকা না দিলে তো পরীক্ষা দিতে দিবে না।
তাই এক কাজ করিস, তোর ভাই তো প্রবাসে আছে, তুইও প্রবাসে যাই টাকা ইনকাম করিস, এছাড়া তার কোনো উপায় নাই।
কি কও তুমি, ছোট মাইয়া প্রবাসে যাবো?
তো কি করবো? হ্যাঁ তোমার মেয়ে আমি নিয়ে কি করবো, নাচবো? এটা কি আমার পেটে যে আমি নাচবো?
তোমার কাছে তো আছে, দাও না 2000 টাকা।
দিব, আসো, ওই যে বাইরে যে পুরুষ আছে না, ও কাছে দিয়ে আসবো, তারপর ওরাই টাকা দিব তোমার মেয়েকে, আমি টাকা দিব?
স্কুলে যাবো।
মাইয়ালে কলছে হাড়ি যা বাবা রে বাবা, এরকম হলে বিয়ে করছে কিনলে?
এইরকম করো কে তুমি?
হ্যাঁ সার দুই দা কথা কইস না তুই।
কথায় কথায় খালি গায়ে হাত তুলে। বাপের বাড়ি অনেক পয়সা হলা তো, পয়সার গরমে গরিব মানুষে গরিব মনে করে না, মানুষই মনে করে না। থাক।
আরে ভাইয়া তুমি?
বুঝলাম না বাড়ি ঘরের এই অবস্থা কেন?
আব্বা আব্বা দেখো কে আসছে, ভাই আসছে।
এই অথই কই?
ভাবি তো বাড়িতে নাই।
বাড়িতে নাই মানে ভাবি? আর বাড়ি ঘরের এই অবস্থা কেন? বুঝলাম না এই অবস্থা কেন?
আব্বা ভাই আসছে।
এ অথই
কি হয়েছে?
ভাবি তো বাসায় নাই।
বাসায় নাই মানে? অথই কই?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে মানে? আর আমার বাড়ির ঘরের এই অবস্থা কেন?
কার বাড়ি?
এইখানে তো ছয়তলা বিল্ডিং থাকার কথা। টাকা পয়সা দিছি, খালি খাইছো আর বাথরুম বইরে হাঁকছো না?
কারে দিছস?
কারে দিছি মানে? আমার বউরে দিছি।
তোর বউর কাছ থেকে হিসাব লো। তোর বউ চাইরা না দেয় নাই।
আমার বউর কাছ থেকে চাইরা।
টাকার লিগে মাইয়া পরীক্ষা দিতে পারতেছে না।
কি বলতেছে এইগুলা? তোমার কি আব্বা মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
এত টাকা দিলাম প্রবাস থেকে ইনকাম কইরা, আর আমার বাড়ি ঘরে এই অবস্থা।
বাপেরে বিশ্বাস করস নাই।
বিশ্বাস না করার কি আছে?
বাপের অ্যাকাউন্টে কত কইছি, আব্বা আমার একটা অ্যাকাউন্ট কর, আমার একটা অ্যাকাউন্ট কর। বুড়া বয়সে তুমি অ্যাকাউন্ট করে কি করবা? তোমার অ্যাকাউন্টে টাকা দিলে তুমি টাকা নষ্ট করবা, টাকা রাখতে পারবা না। বউয়ের এত বিশ্বাস করছস, এত ভালোবাসছস, সারা জীবনের কামাই সব ভরে দিছস। বউ তো নাই, গেছে গা।
গেছে গা মানে? গেছে আমার বউ আমার শ্বশুর বাড়িতে গেছে, হয়তো শ্বশুর বাড়িতে বিল্ডিং করছে, এখানে বিল্ডিং করে তোমরা থাকবা, এই কারণে এখানে করে নাই। শেষ।
তোর শ্বশুর বাড়ি জানে, ওর শ্বশুর বাড়ি গেছে।
এই যায় কি সব উল্টাপাল্টা কথা বলতেছে। এখানে আমি থাকতে আসি না, আমি চাই আমার শ্বশুর বাড়িতে যাই।
কই যাবি হন? তোর শ্বশুর বাড়ি যায় লাভ নাই তো।
এই লাভ নাই। আমার শ্বশুর বাড়িতে হয়তো আমার বউ ছয়তলা বিল্ডিং একদম কমপ্লিট করছে, আর এই বিল্ডিংটা কার?
বড় ভাইয়ের।
বড় ভাই করছে। এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার বাড়িটা তো করার কথা। তোমরা আসলে তুমি মনে হয় আমার জায়গাটা দেও নাই, ঠিক আছে? আমার বউরে আমার এখন কি মনে হইতেছে জানো, তুমি এই বাড়িতে বের করছো, ঠিক আছে? সমস্যা নাই, আমার বউ যেখানে আমি সেইখানে যাইতেছি।
এই জায়গায় একটা রান্নাঘর করার লিগা তোর বউয়ের পা পর্যন্ত ধরছি যে মাত্র 2-3 হাজার টাকা খরচ হবে, একটা রান্নাঘর করে দাও। ওই দেখ চুলা, মাটির চুলার মধ্যে রান্ধি। একটা সিলিন্ডারের কথা কইছি, দেয় নাই না। আমার মাইয়া 2000 টাকার লিগে পরীক্ষা দিতে পারতেছে না। তোর বোনের ওই দেখ আরেকজনের তো জুতা চাই আইনে।
হয়েছে, শুনো, আমি এইখানে থাকতে আসি নাই, আমার বউ যেখানে আমি সেইখানে যাইতেছি।
যা, ওনে তোর জায়গাও থাকবো না তো, তোরা ঢুকতে দিব না।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে না। হ্যাঁ কইছে,
ওই তো ওকে বাড়িতে নাই, ওর শ্বশুর বাড়ি তুই।
এইসব ফালতু কথা কম কইও।
ফালতু কথা, যা গেলি দেখবি।
তা কি?
এলাকাতে তোরা কেউ কিছু কয় নাই, পুরো এলাকার মানুষ জানে ওর বিয়ে হয়ে গেছে, ওই শ্বশুর বাড়িতে থাকে।
আমাকে চাইরা না পয়সা দেয় নাই।
হ ভাইয়া, আব্বা ঠিকই কইছে।
এই যে একটা লুঙ্গির কথা কইছি, আরে কইতে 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 লুঙ্গি চাইলে কি করতে জানোস? তোর বউয়ের ছায়া না,
শোনো আব্বা, আমি প্রবাস থেকে এত বছর পর আসছি, তোমাদের ডায়লগ শোনার জন্য আসি নাই। মানে এতক্ষণ যা না তা বইলে যেতেছো কেন? হ্যাঁ, কি সমস্যা তোমাদের? আমার টাকা খাইছো, আমার টাকা দিয়ে সবকিছু করছো, কারণ আমার বাড়ি এরকম হইছে।
তোর টাকা 5 পয়সাও খাই না, 5টা পয়সাও খাই নাই।
এতক্ষণ ধরে আমার বউর নামে যা না তা বইলে যেতেছো কেন? আমার টাকা দিয়া তোমরা খাইছো, পড়ছো, সবকিছু করছো, আর আমার বাড়ি ভাঙ্গাচুরা, আর আমার ভাইয়ের বাড়ি একতলা ফ্ল্যাট। মানে প্রবাস থেকে ইনকাম করে দিছি আর এইগুলো এক করছো না। আজকে আমি এখন আমার বউয়ের কাছে যাইতেছি।
শোন, তুই কি মনে করস তোর বাপ বাটপার?
তুমি বাটপারেই, আমার মনে হইতেছে তুমি বাটপার, তুমি আমার টাকা আত্মসাৎ করছো।
দেখ পোলা হইয়া বাপের এরকম অপমান করিস না, আল্লাহ সইব না এটি।
বউ পাগল পুরা।
দেহ আব্বা, বেশি কথা কইও না।
আমি তোর চাইরা না পয়সাও খাইনি রে বাপ।
হ খাইছো, তুমি খাইছো আমার টাকা।
বাপ তোর বউয়ের কাছে শোন, তুই যাইস না আব্বা, তুই গেলে আমরা আমার অবস্থা একটা খারাপ হয়ে যাবো, আমার শরীরটাও ভালো না, তোর বোনটা পড়াশোনা করতেছে, একটা ভালো দেখে বিয়া শাদি দিতে হইব। আমার কাছে তো চাইরা না নাই, আর তোর সৎ মা তো বড় লোক ঘরের মাইয়া না, ওরা একদম দেখতেই পারে না, কোথায় কোথায় ওরে মারে আমারে মারে। তুই আর যাইস না আব্বা, তুই থাক, তুই গেলে আমি একটা অকালে মরে যাবো।
সরো তো, সরো সরো, তুমি সরো, চুপ।
ভাইয়া
যেখানে আমার বউ নাই সেখানে আমি থাকবো না।
যা তুই তোর বউয়ের দ্বারে। আব্বা, এটা কি তোমারই ছেলে? শয়তান,
অনেক কষ্ট করে পোলাটা মানুষ করছিলাম, খেত খামারে কাম করছি, বোঝা মারছি, শহরে যাই রিক্সাও চালাইছি, কত কষ্ট করে তারপরে ওরে বিদেশে পাঠাইছি। বিদেশ যায় ও সব টাকা পয়সা বোন নামে পাঠাইছে, বোর কাছে পাঠাইছে, 10টা টাকা আমারে দেয় নাই, উইও দেয় নাই, আর বউও দেয় নাই। যা একটা বিয়া করলাম তখন সুখের লেগা, বড় লোক ঘরের মাইয়া কোথায় কোথায় খোটা দেয়, কোথায় কোথায় খোটা দেয়, তোরে মারে আমারে মারে। পোলাটার আশায় আছিলাম বিদেশ তাইলে তুই আর আমি একটু ভালো থাকুম, তোরে পড়ালেখা করামু, ভালো জায়গায় বিয়া দেবো। পোলাটা ভুল বুঝলো আমার কাছে বাটপার। আমার
অমানুষ একটা।
কি হয়েছে, কান্দতেছো কেন? আর কে আইছে?
আসছে আরেকজন।
রাব বিলাইছিল,
জানতাম রাব্বিলে আইবো, ও তো বউ পাগল, জীবন তো এক টাকা দেয় না, আর দিব না, মরতে হলেও চাইবো না, ঘুরি গাড়ি আমারে লাগবো, আমিও দেখবো, বুঝো নাই?
গেছে গা, ওই থাকবো না এনে।
থাকবো কেন? এখানে থাকার মতো কি জায়গা আছে? এই জায়গায় মানুষে থাকে। আমি দেখি তোমার সংসার করো, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করতো না।
এই বাড়িতে তোর জন্ম হয়েছে, এনে তো বড় হয়েছে, থাকবো না কে?
জন্ম হলে কি এখানে থাকতে হবে? অন্ত প্রবাস থাকে, মোটা অঙ্কের টাকা ইনকাম করে, আর বউ পাগলা তো বর কাছে যাবে। শুন এদিকে আয়, তোরে বলতেছি, পড়ালেখা করে কি করবি? জজ ম্যাজিস্ট্রেট হবি? হ্যাঁ, ওই যে গার্মেন্টসে চাকরি করবি, একটা ছেলে দেখা বিয়ে বসবি। তোর বাপে তো বুড়ো হয়েছে, ইনকাম করতে পারে যে তো পড়ালেখা খরচ চালাইবো।
আম্মা আপনি এগুলো কি বলেন?
ঠিকই বলছি।
আরে কিছু কইও না, ছোট মানুষ।
ছোট মানুষ বিয়ে দিলে হলাম হবে 7-8টা।
গার্মেন্টসে চাকরি করবো, আমি কষ্ট করুম দরকার হয়।
তো কষ্ট করো, যাও ভ্যান গাড়ি চালাও, রিক্সা চালাও।
চালামু, চালায় তাও মাইয়া মানুষ করুক।
খাওয়া তো আমার উপর, আমি বাপের বাড়ি থেকে আমি সংসার চালাই, ভালো লাগে তো।
তুমি কিছু কইও না, তোমার দুটা পায়ে
ভালো লাগবে না, হয়েছে যাও। নাটক বাজি, নাটক, এ নাটকে পারবে আর কোনো কিছু পারবে না। আর তুই যাইস কাল সকাল ধরে গার্মেন্টসে যাবি।
বারবার হবে।
তা কি করবো, তোমার মারি না, এটা তো কপাল।
এই সাইডটা দেখো
ভাই, এই বাড়িটা কে করতেছে?
ওই পাশে, ওই পাশে।
এই যে এই বাড়িটা কে করতেছে?
অথই, অথই।
ও অথই, ও অথই আমার টাকা দিয়ে এত বড় বাড়ি করতেছে, এটাই আমি চাইছিলাম যে এইরকম ভাবে একটা বাড়ি করব।
অথই ভিলা।
অথই কই?
বুঝলাম না, অথই ভিতরে আছে। অথই আপনার টাকাতে বাড়ি করতেছে মানে?
আরে অথই আমার দেখলে চিনবো, অথই কই?
ভিতরে।
আসেন একটু আমার নিয়ে চলেন, ওই আমার দেখলেই চিনবো। আপনি হয়তো চিনবেন না, আপনি এখানে কি কন্ট্রাক্টর?
আসতেছে। কে?
আরে অথই ভালো আছো?
ওই শয়তানের বাচ্চা, তুই এই জায়গায় আসছিস কেন? হুম, এই বাড়িতে তুই আসছিস কেন?
এই বাড়িতে আমি আসবো না মানে? আমার শ্বশুর বাড়ি, আমি আসবো না তো কে আসবে?
তোর শ্বশুর বাড়ি মানে? কিসের তোর শ্বশুর বাড়ি?
এটা তো আমার শ্বশুর বাড়ি।
বউ আমার।
বউ আমার মানে? কি বলতেছেন, আপনার কি মাথা ঠিক আছে?
মাথা ঠিক নেই মানে? এটা তো আমার বউ, আমার শ্বশুর বাড়ি। একটা শ্বশুর একটা শাশুড়ি একটাই বউ আমার।
ভাই আপনার মাথায় কোনো সমস্যা আছে?
এই কিসের সমস্যা থাকবে শয়তানের বাচ্চা, কিসের সমস্যা? হুটহাট করে এসে বলবি আমি তোর বউ? না না, তুই বাড়ি থেকে বের হয়ে যা।
বুঝলাম না, প্রবাস থেকে ইনকাম করে সব টাকা তো আমি তোমার অ্যাকাউন্টে দিছি, আমার টাকা দিয়ে তুমি বাড়ি করতেছো, আর এখন বলতেছো আমি তোমার জামাই না।
এই তুমি কিসের টাকা দিছো? এই তো গ্রামের জমি বিক্রি করে বাড়ি করতেছে।
ভাই আপনার কি মাথা ঠিক আছে?
মাথা অবশ্যই ঠিক আছে, সংসার করতেছি তার সাথে আমি 6 মাস 8 মাস হয়ে গেল, আর আপনি হুট করে আইয়া করতেছেন।
বলতেছো তুই তুমি এইগুলা আমার টাকা দিয়ে বাড়ি করছো, আমার টাকা দিয়ে সবকিছু করতেছো, আর এখন বলতেছো আমি কে, আমার শাশুড়ি কই?
এই তোর কে শাশুড়ি? তোর কে শাশুড়ি? হ্যাঁ, এই যে আমি ও শাশুড়ি, আমার মাইয়া জামাই, বুঝতে পারছস? বের হ, বের হ।
বুঝলাম না, আমি কি আপনারা কি আমার সাথে কোনো নাটক করতেছেন?
এই নাটকের কি? পাগল ছাগল কই থেকে আইছে এটা? বাইরে বাড়ি থেকে বাইরে। বহুত কাজ আছে, বহুত কাজ। আজকে প্রায় 13-14টা লেবার লাগাইছি, ওরা যাইতে হইব।
হ্যাঁ জামাই বাই করো।
আরে যাস না কেন? হ্যাঁ ঘর আমার, সংসার আমার, বউ আমার, শাশুড়ি আমার, কই থেকে উড়ে জুড়ে বয়ে আমি বুঝতাছি না তোর কিডা।
বুঝলাম না।
আরে ওই যে আমার বলদ জামাইটা।
ওই যে জামাই প্রবাসে থাকতো না, বলদ গাধা রাম পাদা, ওইটা।
ও এইবার বুঝছি,
এই আমার মেয়ের জামাই কত স্মার্ট দেখছস?
বাইর
এই ফকিন্নির পোলা।
বাইর, কখন থেকে কইতাছি যা, সংসারের মধ্যে ঝামেলা করতে আইছিস, আবার কথা কস। এইদিকে ওই তোর আম্মা মানে এটা
আম্মা আপনি কিছু বলেন না।
আমি
আমার আম্মা, তুই ম্যাডাম ক, ম্যাডাম কইরা ক।
হ্যাঁ ম্যাডাম ক ফকিন্নির পোলা, তুই সোনার ডিম পাড়া হাঁস, তুই যতদিন ডিম দিতে পারছস অতদিন তুই আমার জামাই আসিলি, অনার ডিম দিতে পারস না তোরা আমরা পছন্দও করি না। আমার মেয়ের বিয়ে দিছি, আমার মেয়ে অনেক সুখে শান্তিতে আছে। তুমি আল্লাহ হাফেজ, তুমি যাইতে পারো, যাও। আর বুঝলাম টাকা পয়সা কত লইছিস দেখি।
যাবো মানে? দেখেন আম্মা।
এ আম্মা আম্মা করিস না তো। জামাই দেখো তো কয় টাকা আছে। এই লাকেশটা খুল, লাকেশটা খুল। দেখি না বেটা এমন করস কি লেগে, কয় টাকা লইছিস দেখি, এমন করতেছিস কি লেগে?
তুই ছিল আমাদের একটা সোনার ডিম পাড়া হাঁস, যতদিন দিতে পারছিস তোর সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল, এখন দিতে পারিস না, তোর সাথে আমাদের সম্পর্ক নাই, তুই এখন এখান থেকে চলে যা। যা।
কই যাইব?
হ্যাঁ কেডা কতগুলো কেডা জামাই কেডা?
আরে কেউ না, এটা মনের ধান্দা, কেউ না।
হ্যাঁ
যা তো ভাই তুই বাড়া, এখন এই ঘর সংসার আমার, শান্তি মতো সংসার করতেছি, এই শান্তির মধ্যে অশান্তি বিরাজ করাস না, যা যা।
আরে আব্বা
হ্যাঁ
তুমি এইখানে আসছো কেন আবার?
কি কি করতেছেন? ফুলার লাগিয়া মাপ চাইতেছেন যে মাপ করে দেন আমার ফুলাটা, আপনার মাইয়ার ভাত খাওয়ান।
আপনার মতো এরকম গাছ কাটতে আহিনি আমি,
কি করতে আসছেন এই বাড়িতে?
আইছি আমার পোলারে বিশ্বাস করাইতে।
কি বিশ্বাস করতে আসছেন?
আমার পোলা যে একটা জোচ্চোর বাটপার প্রতারকের লগে সংসার করছে, ওই জোচ্চোর বাটপার পরিবারটারে নিজের চোখেও দেখে যেতেছি আর আমার পোলার চোখে আঙ্গুল দিয়া দেখাইতেছি।
এই কথাবার্তা সাবধানে।
শয়তানের বাচ্চা।
এত বড় সাহস কে দেয় আমার বাসায় দাঁড়ায় আমার মাইয়ার গায়ে হাত দিয়া? হ্যাঁ কে দেয়?
চুপ।
এই মুরব্বি,
এই একটা যদি ধরি না, আপনাদের মতো হারাম খাই না, প্রতারণা জোচ্চুরি করে খাই না, পরের বসকা মাইরা খাই না, হালাল রুজি রোজগার করি, মাথার ঘাম পায়ে ঝরায়া পরের বসকা মাইরা খাই না, পরের ছালা বস্তায় না নিজের ঘরে রাখি না। আসিলেন তো টিন সেট বাড়ির মধ্যে আমার পোলার প্রবাসের কামানো হাড় ভাঙা পরিশ্রমের টাকা, যেই টাকা বিশ্বাস করে আপনার মেয়ের কাছে পাঠাইছিল, নিজের বাবারে পর্যন্ত বিশ্বাস করে নাই, আর আমার ছেলের টাকা দিয়া আলিশান বাড়ি কইরা এখন ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়া খাইতেছেন, আর আমার পোলারে বাড়ির থেকে বের করে দিতেছেন।
কি করব
আবার জারি মারে মহিলা, একটার চটকায় দাঁত 32টা ফালাই দেবো। চুপ, আঙ্গুল লড়াবি না, আঙ্গুল লড়াবি না, একটার আঙ্গুল ভাই দাঁত 32টা মাটিতে ফালাই দেবো।
আপনার দেখে?
আবার দাঁত কিরমি রায় বেটি, কি আরবের দেখছস কি?
এই যে শুনেন, আপনার ছেলে আমার কাছে কি ছিল সেটা আপনি নিজেও জানেন না।
কি শুনবো?
এখন এগুলো লেকচার বন্ধ করে আপনি এখান থেকে চলে যান।
এই যে আমার পোলা যত টাকা পাঠাইছে সব ব্যাংকের ডকুমেন্টস আছে। আমি ওই যে উকিল সাহেবের লগে কথা কইছি, উকিল সাহেব কইছে আপনি মামলা করেন, আপনি আর আপনার ছেলে বাদী হন, সবটির কোমরের মধ্যে রশি লাগায়া তারপরে ধরে নিয়ে আমু।
আরে বাবা রে বাবা, আমার মেয়ের বিয়া কাছে গেছে।
চাপ। তার মার বাতার লাগে এটা। হ্যাঁ, কার টাকা খাই এই শালার পুত, তুই এত কথা কসকে, তুই এত কথা কসকে কি করবি তুই?
আমার মেয়ে তোমার গায়ে দিবেন না, খবরদার।
একটা তোর বইরা মাইয়া জামাই, মা মাইয়া দুইটা মিলে হাঙ্গা বইছস নি?
এ শুনেন, শুনেন আমার কথা শুনেন,
কি হল? আতলা রাবি না, আতলা রাবি না। তুই কি মনে কর, তুই কি মনে করছস পাঁচতলার মতো একটা শৈল্য তুই আমার হিলাবি?
আপনার ছেলে,
একটা আঙ্গুল যদি লাড়ি না চিত্ত হইয়া পড়বি এনে। এটা গ্রামের হাত।
হ্যাঁ, বের হয়ে যা
এই মাইয়া, কত কত বড় সাহস, কত বড় সাহস, আমার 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 পোলার গায়ে হাত তুলে, ফাজিল বেয়াদব, একেবারে লাগতি দেবো।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
পা দেখছস? এ দেখ, এ দেখ পা, এ দেখ, দেখছস? এমনি করে দেবো।
লাড়ি রে কই, লাড়ি রে কই?
বেয়াদব লাড়ি আমি লয়ে যেতেছি, আমার ছেলে তো আর আমি ফালাই দিতে পারব না। আর আমি এখনো মরেও মরি নাই। আমার ছেলের একবার বিদেশে পাঠাইছি, টাকা পয়সা যদি না থাকে প্রয়োজন আরেকবার বিদেশে পাঠামু, ওই ক্ষমতা আমার আছে।
যান।
তাও তখন মতো বাটপাড়ি করে বাটপাড়ি করে খামো না। মা মাইয়া রাম দেখায় খামো না। তোরা তো রাম দেখায় খাস, তোর মাইয়ার রানো দেখাস, তোর রানো দেখাস না। সুন্দরী মাইয়া একটা আছে না, এটা সাইনবোর্ড দেখায় দেখায় খাস। চল বাবা।
বুইড়া।
আর শোন, তোরা আছে না 1000 বার কইছি আমি, 1000 বার, রাব্বিল বউয়ের এত বিশ্বাস করিস না, এত বিশ্বাস করা ভালো না। আবার অবিশ্বাসও করতে কই নাই, তবে বউয়ের যখন যা প্রয়োজন তাই দিস, এর বেশি কিছু দিস না বাবা। তুই বিদেশ থেকে আইসা তোর টাকা পয়সা একটা কাজে লাগাইস, লাগায় তারপর বউ যা চায় বউয়ের চাহিদা পূরণ করিস। বাপের কথা নাই। এখন এই বাপই দুঃসময়ে পাহারা সাহারা দিছে, আর কেউ দেয় নাই আর দিবও না। সন্তান কোনোদিনও বাবার লগে বেমানি করে, কিন্তু বাবা কখনো সন্তানের লগে বেমানি করে না, আজ পর্যন্ত করে নাই। কোনো বাবা মা সন্তানের লগে বেমানি করে নাই, কিন্তু বউরা করে। বউরা যেখানে অর্থ পায় সেখানেই যায়, স্বামীরে বাল দেওয়া মানে না। এই যে একটা দেহস না, এই যে এর জামাইয়ের লগে দুই নম্বরই করছে, কইরা আবার আরেক জায়গায় বিয়া বইছে।
আপনি সবই জানেন।
একটা চটকনা দেবো বেটি, তোমার সব বায়োডাটা আমার কাছে আছে।
হ্যাঁ আপনি যান তো,
ফাজিল, আমার পোলা আমি লইয়া যেতেছি, আমার পোলা আমি ফালামু?
লয়ে যান।
আমার পোলা তো তোমার মতো সুন্দরী মাইয়া না যে একটা চেক এটারে ভাঙ্গা মুহার খামু, ভাঙ্গা মুহার খামু, ভাঙ্গা মুহার খামু।
করে কি দশটা?
ফাজিল মহিলা, এক লাত্তি দাদা ফালাই দেবো। ফাজিল বেদব অসব।
যা যা শয়তান বেড়া,
ইয়াল্লা, আম্মাটা কি হইলো? আর বুড়াটার হাত কি শক্ত আম্মা।
তুমি না বেশি কথা কও। তুমি পলাই গেলা কাকি লেগে ভিতরে? হ্যাঁ, আঙ্গর মা জিয়ার মাই খাওয়াইলা, তুমি কেমন বেটা মানুষ হইলা?
আমার বুড়াটা খালি মারে আমারে।
মারে
এই বুড়ার হাত খুব শক্ত, মায়ের ভয়ে আমি লুকাইছি।
তুমি কি আছো?
এ আর একটা বলদ।
আচ্ছা আমার ওই লেবার কাছে যাই।
অথই কইছে তো মামলা করব।
কি হলো এটা? আম্মা, আমি ওকে ডিভোর্স না দিয়ে বিয়ে বসছি, এতে কি কোনো ঝামেলা হবে?
তা ঝামেলা হইব না? কি কয়ে গেল বুঝা বেটা, তুই শুনস নাই? হ্যাঁ, মামলা করবো, মামলা করলে 14 শিকার ভাত একটা খাওয়াই ছেড়ে দিব। ডিভোর্স না দিয়ে বিয়ে বল লেগে পাগল হয়ে গেছিস গা তুই, হেই ছাড়া না বিয়ে করার লেগে পাগল হয়ে গেছিস। এটা কিচ্ছু নাই, ফকিরনির ঘরে ফকিরনি। আর হেই ছাড়াই তো কত টাকা পয়সা কত কিছু দিত।
তোমার জন্য হয়েছে, তোমার বেশি লোভ, আমার না।
তুমি মাগুর মাছ না খাইয়া যায় ওই যে পাঙ্গাস মাছ খাও।